Hello viewers, welcome back to my channel ATH Study Centre. এখন আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আমি তোমাদের সবাইকে ক্ষমা চাইছি তোমাদের জন্য এতদিন পর ভিডিও নিয়ে আসার জন্য। তোমাদের জন্য এবারে আমি নিয়ে এসেছি Parshad test paper. Parshad test paper এখন আমার ক্লাসে লাস্ট একদম পেজটা সলভ করে দেবো, মানে হচ্ছে একদম 18 নম্বর page, Christ Church Girls High School HS। এই স্কুলে আমি তোমাদের জন্য শুধুমাত্র জানো তো তোমরা আমি গণিত করে দিই, সেই গণিতগুলো করে দেওয়া হচ্ছে। এক মার্কের এখানে 6টি প্রশ্ন, এখানে 5টি, এবং এই 5টি কোশ্চেন উত্তরগুলো আমি করে দেবো না, কারণ এই সমস্ত কোশ্চেন উত্তরগুলো তোমরা নিজেরা পারবে, আর অনেকেই এই প্রশ্ন উত্তরগুলো শুধুমাত্র উত্তর করবে, তাই এগুলো না করে দেওয়াই ভালো। আর যদি তোমরা চাও আমি তোমাদের PDF file দিয়ে দেবো, সেখান থেকে তোমরা করে নিতে পারো। আর আমি এখন সরাসরি রয়েছি 2 মার্কের কোশ্চেনগুলোতে, যেইগুলো হচ্ছে সব থেকে বেশি কঠিন হয়, সমস্ত বাচ্চার কাছেই সব 2 মার্কগুলো সব থেকে বেশি কঠিন হয়। তাই এখন ক্লাসে তোমাদের জন্য সলভ করে দেওয়া হতে চলেছে 2 মার্কের প্রশ্নগুলো। এই 2 মার্কের প্রশ্নগুলো যারা সলভ করে নিতে পারবে তাদের কাছে আরামসেই 70-80 নাম্বার উঠে যাবে। তাই তোমাদের জন্য আমি এই প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি 2 মার্কেগুলো। দেখো 2 মার্কেগুলো শুরু করছি, তুমি শুরু করে বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তোমরা কী করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, এখানে তোমরা গণিতগুলো সবাইকে পেয়ে যাবে। দেখো 4-এর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 10টি। ফার্স্ট কোশ্চেন, একটি গাছের উচ্চতা প্রতি বছর 20% হারে বৃদ্ধি পায়, গাছটি বর্তমান উচ্চতা 30 মিটার হলে 2 বছর পর গাছটির উচ্চতা কত হবে? দেখো এই পেজে আছে, এটা স্কুল নম্বর 18, পেজ নম্বর 451। এগুলো হচ্ছে শর্ট কোশ্চেনগুলো যেগুলো আমি করেছিলাম, এগুলো তো তোমাদের আমি PDF file দিয়ে দেবো, তাই এগুলো আমি তোমাদের দেখাচ্ছি না, সরাসরি একদম চলে যাচ্ছি কোশ্চেনে। দেখো মানে 2 মার্কের কোশ্চেনগুলো তো আমি সরাসরি চলে যাচ্ছি একেবারে 4-এর দাগ। চলো শুরু করছি। এটা হচ্ছে 4-এর দাগ। ফার্স্ট কোশ্চেন, দেখো গাছের বর্তমান উচ্চতা কত 30 মিটার, বৃদ্ধির হার কত 20%, তাহলে 2 বছর পর হবে কত 30 into 1 plus 20 by 100 whole to the power 2। তার মানে এখানে কত পাবো কাটে কত 1/5, তাহলে 1 প্লাস 1/5 মানে কত 6/5, আর হোল স্কোয়ার মানে কি দুটো, তাহলে 6/5 ইন্টু 6/5, তাহলে কাটাল কত পাবো এখানে কাটাল কত পাবো 6, তাহলে 6 গুণিতক 6 গুণিতক সমান কত 216, 216/5, বা যদি আমরা ভাগ করি তাহলে পাবো 43.2, তাহলে 2 বছর পর গাছটির উচ্চতা হবে 43.2 মিটার। এরপর দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল, বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ 1 টাকা হবে? দেখো এই প্রশ্ন আসলটা আমাদের বের করতে হবে, আমরা আসলটা ধরে নিয়েছি x টাকা, সময় 1 মাস মানে 1/12 বছর, সুদের হার 5%, মাসিক সুদ দেওয়া ছিল 1 টাকা। তাহলে এরপর দেখো x সমান, তাহলে এবার এটা আমি লিখতে পারি PT R by 100, P মানে কত 100, টি মানে কত 1/12, আর মানে কত 5 বাই 100 মানে কত 100 সমান 1। এরপর কাটাটি যদি করে দিই 5 20-তে 100 নিচে কত 20 পাবো, তাহলে এক্স সমান কত পাবো 20 গুণিতক 12 মানে কত 240, তাহলে নির্ণয় আসল সমান কত পাবো 240 টাকা। নেক্সট কোশ্চেন তৃতীয় কোশ্চেন, 5x² plus 13x plus k সমান 0, দ্বিঘাত সমীকরণে একটি বীজ অপর অনন্য হলে কে এর মান কত নির্ণয় করো। দেখো সমীকরণে কী দেওয়া ছিল 5x² plus 13x plus k সমান 0, একটি বীজ ধরে নিচ্ছি আলফা, অপর বীজটা অনন্য মানে কি 1 বাই আলফা, এরপর আমরা গুণ করবো, তাহলে আলফা ইন্টু 1 বাই আলফা মানে কত সি বাই এ, সি মানে কত কে বাই 5, তাহলে কাটিয়ে কত পাবো এখান থেকে 1, তাহলে কে সমান কত গুণ কত পাবো 5, তাহলে নির্ণয় কে এর মান কত পেলাম আমরা 5। এরপরে নেক্সট কোশ্চেন কি দেখো আইভির দাগে 5/√2 plus √3 minus 1/√2 minus √3 এর মানটা কত আমাদের সরল মান করতে বলেছিল। দেখো এখানে আমরা লসাগু করে দেবো, তাহলে কত 2 প্লাস √3 আর 2 মাইনাস √3 লসাগু হবে। এখানে যদি আমরা 2 প্লাস √3 হাত চাপা দিই তাহলে 5-এর সঙ্গে এটা গুণ হবে, তাহলে 5 into √2 minus √3 minus 1-এর সঙ্গে এটা গুণ হবে √2 প্লাস √3, এটা যদি গুণ করে কত পাবো 5 √2 মাইনাস 5 √3, এবার এখানে মাইনাসটা গুণ হয়ে যাবে, তাহলে কত মাইনাস √2 মাইনাস √3। এরপর দেখো 5 √2 থেকে যদি √2 যায় কত পাবো 4 √2 পাবো, আর মাইনাস 5 √3-এর সঙ্গে যদি √3 যোগ হয় কত পাবো মাইনাস 6 √3। তাহলে এবার তার নিচে তো -1 পড়ে থাকবে, কারণ এটা যদি করোনেশন করি, এবার যদি গুণ করে দিই তাহলে কত, এটা যদি গুণ করি পাবো আমরা -1। তাহলে এরপর দেখো -1টা এবার নিচে তো মাইনাস রাখা যাবে না, নিচে আমাদের প্লাস নিয়ে আসতে হবে, নিচে প্লাস নিয়ে আসতে হলে আমাদের উপরে মাইনাস দিয়ে গুণ করতে হবে, উপরে মাইনাস দিয়ে গুণ করলে এইটা প্লাস হয়ে যাবে, মানে কত পাবো 6 √3, আর এটা প্লাস মানে মাইনাস হয়ে যাবে, মানে কত মাইনাস 4 √2। তাহলে উত্তরটা হবে কি 6 √3 মাইনাস 4 √2। এটা ছিল কোশ্চেন অ্যান্সার। এরপর নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল আমরা দেখে নিই। নেক্সট কোশ্চেন দেখো দেওয়া ছিল ও কেন্দ্রবৃত্তে এ বি সি ডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, এ ও বি সমান যদি 60 ডিগ্রি হয়, সি ডি সমান যদি 6 সেমি হয়, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? এই কোশ্চেন একদম সহজ, এটা 6 সেমি উত্তর হবে, কিন্তু আমাদের নির্ণয় করতে হবে, কারণ যেহেতু 2 মার্কের কোশ্চেন। চিত্রটা এইটা, এ ও বি সমান দেওয়া ছিল 60 ডিগ্রি আর সিডি দৈর্ঘ্য দেওয়া ছিল সিডি দৈর্ঘ্য দেওয়া ছিল আমাদের দেওয়া ছিল যে 6 সেমি। দেখো এ বি সমান সিডি, কারণ যেহেতু আমাদের দুটি সমান দৈর্ঘ্য দেওয়া বলেছিল, তাহলে এ বি সমান সিডি সমান 6 সেমি, এ ও বি সমান দেওয়া ছিল 60 ডিগ্রি, মানে আমার যদি এই ত্রিভুজের কথা ভাবি ও এ সমান ও বি, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, আবার যদি দুটি বাহু সমান হয় তাহলে দুটি কোণও সমান হবে, দুটি কোণ কী কী A B A, A B O R B A O, দুটি কোণ সমান হবে। আর একটা ত্রিভুজের তিনটি কোণ সমান কত 180 ডিগ্রি, তাহলে এটা যদি 60 ডিগ্রি হয়, এটা 60 ডিগ্রি, তার মানে কত এ ও বির মান কত পেলাম আমরা 60 ডিগ্রি। তাহলে এরপর দেখো 2, এবার দেখো এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে আমি লিখতে পারি 2 ইন্টু এ বি ও সমান 120 ডিগ্রি, তাহলে এ বি ও সমান কত পাবো 60 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা 60 ডিগ্রি পেলাম, এই কোণটাও 60 ডিগ্রি পেলাম, তাহলে একটা কোণ কত 60 ডিগ্রি বার হবে, তাহলে তিনটি কোণ যদি 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি হয় তাহলে এ ও বি কি একটি সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজ হলে কী পাবো এ ও সমান ও বি সমান এ বি, মানে কি সব প্রত্যেকটি বাহু সমান, প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য সমান, এ বি যদি 6 সেমি হয় তাহলে এটাও হবে 6 সেমি, এটাও হবে 6 সেমি, তাহলে এ ও সমান ও বি সমান এ বি সমান কত পাবো 6 সেমি, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত পেলাম আমরা 6 সেমি, কেন এটাও হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এটাও হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, দুটি যদি 6 সেমি পেলাম তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে 6 সেমি। এরপর নেক্সট আরও একটি কোশ্চেন দেওয়া ছিল যেটি গণিতের কোশ্চেন, এটা ভিআই দাগে এ ই বি সমান 110 ডিগ্রি আর দেওয়া ছিল সি বি এ সমান সিবিই সমান 30 ডিগ্রি, তাহলে বলছিল এ বি ডি কোণের মান কত এই চিত্র অনুযায়ী। দেখো আমি এটা খাতায় অঙ্কন করে নিয়েছি, দেখো এটা হচ্ছে তার চিত্র। দেখো এ ই বি সমান দেওয়া ছিল 110 ডিগ্রি, এই কোণের মান দেওয়া ছিল 110, বিই সি বি ই এই কোণের মান দেওয়া ছিল 30 ডিগ্রি। তাহলে দেখো আমরা যদি এটা ধরে নিই পি, তাহলে এপিবি বৃত্তচাপের উপরে এই কোণটা এই কোণটা সমান হবে, কেন বৃত্তাংশ কোণ, তাহলে এটা কত পাবো আমরা 30 ডিগ্রি। আবার এটা যদি এইটাই লিখে দেওয়া আছে, দেখো এটা পেলাম আমরা কত 30 ডিগ্রি। আবার দেখো এটা একই সরলরেখা অবস্থিত, এটা যদি 110 ডিগ্রি, এটা কত পাবো 70 ডিগ্রি, এটা লিখে দেওয়া আছে সিবি সমান 180 মাইনাস 110 সমান কত 70 ডিগ্রি, তাহলে এই কোণটা পেলাম আমরা কত 70 ডিগ্রি হলো। এই কোণে যদি আমরা 70 ডিগ্রি পাই তাহলে এরপর দেখো এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজে এটা 70 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, মান কত 100 ডিগ্রি। তাহলে এই কোণের মান কত পাবো 80 ডিগ্রি। তাহলে ECB কোণের মান কত পাবো আমরা 80 ডিগ্রি। এই কোণটা যদি আমরা 80 ডিগ্রি পেয়েছি তাহলে আমরা এটাও নির্ণয় করতে পারবো। এটা নির্ণয় করতে পারবো কী করে না, এটাও এটাও কি একই বৃত্তচাপের উপর বৃত্তাংশ কোণ, তাহলে এটা যদি 80 ডিগ্রি হয় এটাও 80 ডিগ্রি হবে। তাহলে দেখো ADE সমান ECB, কারণ একই বৃত্তাংশের উপর একই কোণ, তাহলে উত্তরটা হবে কি ADC সমান কত 60 ডিগ্রি, 80 ডিগ্রি, 60 ডিগ্রি বলছে 80 ডিগ্রি। তাহলে উত্তরটা কত হবে, উত্তরটা হবে 80 ডিগ্রি, কারণ আমাদের ADE মান নির্ণয় করতে বলছিল যেটা হচ্ছে 80 ডিগ্রি। এরপর দেখো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেওয়া ছিল দুটি বৃত্তের ব্যাসার্ধ 8 সেমি 3 সেমি, তাদের কেন্দ্রদের মধ্যে দূরত্ব 13 সেমি, তাহলে একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো আমি ছবিটা একটু আলাদা রকম এঁকেছি, এইভাবে ছবি আঁকলেও নাম্বার দিবে, কিংবা তোমার এইখানে স্পর্শ করে এইভাবে ছবিটা আঁকলেও নাম্বার দিবে। দেখো এবি দৈর্ঘ্য 13 সেমি, আচ্ছা এপি দৈর্ঘ্য 8 সেমি আর BQ দৈর্ঘ্য 3 সেমি, কারণ দুটি বৃত্তের ব্যাসার্ধ 8 সেমি 3 সেমি। এবার বৃত্তের ব্যাসার্ধের মধ্যে পার্থক্যটা কত নির্ণয় করতে হবে, বিয়োগ করলে কত পাবো 5 সেমি। তাহলে এবি সমান এইটা পেলাম 13 সেমি, আর এই বৃত্তের ব্যাসার্ধের মধ্যে পার্থক্য পেলাম কত 5 সেমি। তাহলে সরল সাধারণ স্পর্শক কত পাবো, সরল সাধারণ স্পর্শক পাবো 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, তা কত পাবো সমান 12 সেমি। তাহলে সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত পাবো 12 সেমি। এরপরে নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল দেখো অষ্টম question, 5 cot theta plus cosec theta by 5 cot theta minus cosec theta সমান 7/3, তাহলে কস থিটা এর মান কত হবে আমাদের হিসাব করতে বলেছিল। দেখো এটাকে আমরা একেবারে করেছি, এখানে আমি কি করেছি, এটা আমি করেছি যোগভাগ প্রক্রিয়া করেছি। এখানে যোগভাগ প্রক্রিয়া করা মানে উপর লবের সঙ্গে হর যোগ করতে হবে, তাহলে 5 cot theta 5 cot theta মানে কত হবে 10 cot theta, আর plus cosec theta minus cosec theta বিয়োগ হয়ে যাবে। এবার লব মাইনাস হর, লব মানে কত 5 cot theta plus cosec theta minus 5 cot theta minus এখানে প্লাস কোসেক থিটা হয়ে যাবে, তাহলে এই 5 cot theta এই 5 cot theta কেটে যাবে, তাহলে কত cosec theta cosec theta 2 cosec theta হয়ে যাবে হলো। এরপরে দেখো এরপরে আমরা কি পেয়েছি, আবার এ পাশেও কিন্তু এ পাশে আমাদের এবার যোগ ভাগ করে করতে হবে, তাহলে কত 7 3 10 আর 7 থেকে 3 গেলে কত 4, তাহলে 10/4, এর 10 এর 10 কাটাকাটি করে দিচ্ছি আমরা, এর 2 এর 4 কাটাকাটি এখানে কত পেয়েছি 2 পেয়েছি, তাহলে cot theta by cosec theta সমান কত হাফ পেয়েছি। এবারে আমরা কোসেক 1 বাই কোসেক মানে কি, এটা হচ্ছে সাইন, তাহলে এটা সাইন থিটা, আর কট থিটা মানে কি কস বাই সাইন, তাহলে এর সাইন এর সাইন কাটা হয়ে গেছে, এ পাশ কত হাফ পড়ে আছে, তাহলে কস থিটা মান কত পেলাম আমরা হাফ, আর আমাদের নির্ণয় কস থিটা মান কত পেলাম হাফ, আমাদের কস থিটা মান তো নির্ণয় করতে বলেছিল, যেটা আমি নির্ণয় হলো কত হাফ। এরপরে I x দেয় কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, tan 4 theta into tan 6 theta সমান 1, 6 থিটা যদি ধনাত্মক সূক্ষ্মকোণ হয় তাহলে থিটা এর মান কত নির্ণয় করো। দেখো 6 থিটার গুণ আছে, এ পাশে ভাগ হয়ে যাবে, তাহলে 1 বাই 6 থিটা, আর 1 বাই 6 থিটা মানে কত কট 6 থিটা, তাহলে tan 4 theta সমান কট 6 থিটা। এবার আমি লিখতে পারি কটকে লিখতে পারি কি tan 90 degree minus 6 theta, কেন tan 90 তো কট হয়ে যাবে, তাহলে এবার এটা হয়ে গেল।
এরপর আমরা এই পাশের টান এই পাশের টান উড়িয়ে দেবো, তাহলে এখানে 6 থিটা এ পাশে 4 থিটা মানে কত 10 থিটা, 10 থিটা সমান কত পাবো 90 ডিগ্রি, তাহলে থিটা সমান কত পাবো 9 ডিগ্রি, তাহলে নির্ণয় থিটার মান 9 ডিগ্রি। এরপরে দশম কোশ্চেন, একটি আয়তঘনকের মাত্রা 12 সেমি, 6 সেমি, 3 সেমি, আয়তঘনকের সমান আয়তনের একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য কত হবে এখানে হিসাব করতে বলেছিল। এই কোশ্চেনটা একদম সহজ কোশ্চেন ছিল। দেখো আয়তঘনকের দৈর্ঘ্য 12 সেমি, প্রস্থ 6 সেমি, উচ্চতা 3 সেমি, আয়তন কত পাবো 12 গুণিতক 6 গুণিতক 3। আর ঘনকের আয়তন কত পাবো ঠিক একই হবে, কারণ যেহেতু এর আয়তন তার আয়তন সমান, তাহলে এর আয়তন কত 216 হবে, তাহলে এরও আয়তন কত হবে 216। বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিয়েছি এ, তাহলে কত পাবো এ কিউব সমান 216, তাহলে এ সমান কত পাবো 6, তাহলে বাহুর দৈর্ঘ্য কত পাবো 6 সেমি। এটা একদম সহজ কোশ্চেন ছিল। এরপর দেখো নেক্সট কোশ্চেন, এই কোশ্চেন কিন্তু বইয়ের মতো দিল, কিন্তু বইয়ের উত্তরটার সঙ্গে এর উত্তর মেলেনি এবং এর কোশ্চেনটা একটুখানি চেঞ্জ করে দিয়েছি। গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 25% বৃদ্ধি পেলে তাহলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দেখো কোশ্চেনটা কিন্তু সহজ নয়, এই কোশ্চেন একটু কঠিন আছে মনে করি। বৃত্তের ব্যাসার্ধ আর, তখন তার বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার। এখন বৃত্তের ব্যাসার্ধ 25% বৃদ্ধি পেয়েছে, তাই 125/100 মানে 4r by 5r by 4। এখন বৃত্তের ব্যাসার্ধ কত পাবো তাহলে 5r by 4, তাহলে এখন বক্রতলের ক্ষেত্রফল কত 4 পাই আর স্কোয়ার, আর স্কোয়ার মানে কত 25 আর স্কোয়ার বাই 16, কেন এটা স্কোয়ার হয়ে যাবে। তাহলে এরপর দেখো এটার সঙ্গে কাটিয়ে কত পাবো নিচে 4 পাবো, তাহলে 25 পাই আর স্কোয়ার বাই 4। এইখান থেকে উত্তর কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। দেখো বক্রতলের ক্ষেত্রফল তাহলে কত বৃদ্ধি পেয়েছে 25 আর pi r square by 4 minus 4 r square, বিয়োগ করলে কত পাবো 9 পাই আর স্কোয়ার বাই 4, তাহলে শতকরা কত বৃদ্ধি পেয়েছে 9 pi r square by 4 by 4 pi r square into 100%, কারণ এটা আমার ছিল কত করে বৃদ্ধি পেয়েছে 4 পাই আর স্কোয়ার বৃদ্ধি পেয়েছে ইন্টু 100%। এবার কাটাকাটি করার পর আমরা পেয়েছি এখানকার পাই আর স্কোয়ার এখানে পাই আর স্কোয়ার কেটে যাবে। এরপরে দেখো এখানকার 4-এর সঙ্গে এখানে 100 কাটে কত 25, তাহলে কত পাবো এখান থেকে 25 নয় 225 বাই 4, তাহলে উত্তর কত পাবো 225 বাই 4%। তাহলে এটা যদি পার্সেন্টেজ যদি এবার তো এটাকে তো বাই আকারে রাখা যাবে না, দশমিক নিয়ে আসতে হবে, তো দশমিক যদি নিয়ে আসি পাবো কত 56.25%। যেটা কিন্তু বইয়ের মতো ছিল, এটা বইয়ের মতো উত্তর হয়নি, আর বইয়ের মতো উত্তরটা নেই হওয়ার কারণ হচ্ছে একটু চেঞ্জ করে দিয়েছি। 12 নম্বর কোশ্চেন একদম সহজ, বিভাজন কর 7 summation F I X I 140 summation F I এর মান কত নির্ণয় করতে বলেছিল। দেখো বিভাজন কর কত 7, F I X I 140, F I মান what, x bar সমান কত পাবো summation F I X I by summation F I, X বারের মান কত 7 সমান এফ I x এর মান কত 40 বাই এফ I মান আমি ধরে নিয়েছি এক্স, তাহলে কাটের দিকে কত পাবো এখান থেকে 20, তাহলে এক্স মান কত পাবো 20, তাহলে সামেশান এফ I মান কত 20 ডিগ্রি। এই ছিল তোমাদের জন্য এই ভিডিওটি। এখানে তোমাদের জন্য সম্পূর্ণভাবে 12টি কোশ্চেন 2 মার্কের সমস্ত প্রশ্ন আমি বলে দিলাম। দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।